বন্ধুরা, আজ আমরা আপনাকে শরীফ ভাই এবং তার 7 বছরের মেয়ের রোজা রাখার ঘটনা বলবো। একদম সত্য ঘটনা, যা শুনে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে এবং আপনার চোখেও পানি চলে আসবে। আপনি এই ভিডিওটি লাইক করবেন কিনা সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, তবে দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, শরীফ ভাই একটি বড় বাংলোর মালিক ছিলেন এবং সেখানে কাজ করতেন। একদিন যখন তিনি কাজে যাচ্ছিলেন তখন তার 7 বছরের মেয়ে বলে উঠল, বাবা, আজ আমারও রোজা আছে, আমিও রোজা রেখেছি। আজ ইফতারে আমি যা বলবো আপনি তাই নিয়ে আসবেন। শরীফ ভাই তার 7 বছরের মেয়ের এই কথা শুনে থমকে গেলেন। অস্থির মনে পিছনে ফিরে প্রথমে মেয়েকে দেখলেন, তারপর তার স্ত্রীকে দেখতে লাগলেন। মেয়েটি বলল, আমি ইফতারে বিরিয়ানি খেতে চাই, সাথে রায়তা আর সালাদও থাকতে হবে, আর সমোসা পকোড়াও চাই, আর ক্ষীরও চাই, ব্যাস এতটুকুই। সেই ছোট্ট পরী তার বাবার সামনে আঙুলের মাথায় একে একে সব খাবারের নাম গুনে দিল। কিন্তু তার দরিদ্র বাবার কাছে মেয়ের এই ইচ্ছা পূরণ করার মতো একটি পয়সাও ছিল না। অসহায় চোখে তিনি তার আদরের মেয়ের মুখের দিকে তাকিয়ে রইলেন। সে তার বাবার জবাব শোনার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়েছিল। শরীফ ভাই মেয়েকে বললেন, ইনশাআল্লাহ আমার জান, তবে মাগরিবের নামাজের এখনো সময় আছে, আগে জোহরের নামাজ পড়ে নাও, ইফতারের এখনো অনেক দেরি আছে। এ কথা শুনে তার মেয়ে সানা খুশিতে লাফিয়ে উঠে সেখান থেকে চলে গেল। শরীফ ভাই তার স্ত্রীকে বললেন, এটা কেমন পাগলামি, তুমি তাকে রোজা রাখতে দিলে কেন? তুমি তো জানো আমার কাছে এক বেলাও খাবার কেনার টাকা নেই, আমি কোথা থেকে ইফতারের এত সব খাবার আনবো? যদি কিছু আনতে না পারি তাহলে এই ছোট্ট মেয়েটার মন ভেঙে যাবে, ও রাগ করবে। এ কথা শুনে তার স্ত্রী বললেন, হ্যাঁ তো তাতে কি আসে যায়, ও রোজা রাখুক বা না রাখুক, সারাদিন তো এমনিতেই না খেয়ে কাটায়। মালিক সাহেবের বাড়ি থেকে যদি পচা ফল আসে তাহলে খেতে পারে, না হলে সারাদিন না খেয়েই থাকে। অথবা আমি কখনো কখনো 10 টাকার একটা বিস্কুটের প্যাকেট এনে দিই। তার থেকে এটা ভালো মনে হয়েছে যে ও রোজা রাখুক, অন্তত বারবার আমার কাছে খাবার চাইবে না। এ কথা বলে স্ত্রী কান্নায় ভেঙে পড়ল। তখন শরীফ ভাই বললেন, আমি বুঝতে পারছি, কিন্তু আমি কি করব? এ মালিকদের গোলামি ছেড়ে কোথায় যাব? এখানে কাজ করি বলে মাথা গোঁজার জন্য একটা ঠাঁই আর একবেলার খাবার জুটে যায়। না হলে যদি বাইরে ভাড়া বাড়িতে যাও তবে একবেলার খাবারের জন্য টাকা উপার্জন করবে না বাড়ির ভাড়া দেবে?
এরপর শরীফ ভাই বললেন, আচ্ছা এখন কান্না থামাও, এই দুনিয়াকে ছেড়ে দাও, আমাদের জন্য শুধু আমাদের রবই যথেষ্ট। যে আল্লাহ এ লোকদের এত সম্পদ আর ধন দৌলত দিয়েছেন, তিনি আমাদেরও দুই বেলার খাবার দিতে পারেন। এ কথা শুনে স্ত্রী চোখের পানি মুছতে মুছতে বলল, শরীফ, তোমার এই কথাগুলোই আমার হৃদয়কে শান্তি দেয়। শরীফ ভাই বললেন, ঠিক আছে, আমি যাচ্ছি, সন্ধ্যায় মালিকিনের কাছ থেকে কিছু টাকা চেয়ে নেব, যদি দেন তাহলে আমার মেয়ের জন্য ইফতারে ওর পছন্দের জিনিসগুলো নিয়ে আসব। এ কথা বলে তিনি চলে গেলেন। আসরের নামাজ পড়ার পর শরীফ ভাই সরাসরি তার মালিকিনের কাছে গেলেন, যিনি বড় একটি এলইডি টিভিতে কোনো শো দেখছিলেন। শরীফ ভাইকে দেখেই মালকিন বলে উঠলেন, সব কাজ শেষ হয়েছে তো? কদিন আগের অবস্থা আমি দেখেছি খুবই খারাপ ছিল, তবে আজ কিছুটা উন্নতি দেখা যাচ্ছে। কাজ ফাঁকি না দিয়ে পরিশ্রম করো, না হলে আরও লোক আছে, আমি অন্য কাউকে রেখে দেব। শরীফ ভাই বললেন, না না, আমি খুব পরিশ্রম করছি, খোদার দোহাই, আল্লাহর দোহাই, আমাকে এভাবে চলে যেতে বলবেন না। শরীফ ভাই তো শুনেই কেঁপে উঠতেন, যদি এ বাড়ির চার দেওয়ালের বাইরে বের করে দেওয়া হয় তবে কোথায় যাবেন? তিনি মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। তখন মালকিন বললেন, এখন যাও এখান থেকে, মুখ নিচু করে এভাবে দাঁড়িয়ে আছো কেন? শরীফ ভাই বললেন, বেগম সাহেবা, আজ আমার মেয়ে সানার রোজা। আপনি তো জানেন আমি আর আমার স্ত্রী তো আপনার দেওয়া ইফতারেই রোজা খুলে নেই, কিন্তু সে তো ছোট্ট শিশু, তার প্রথম রোজা, সে খুশিতে কিছু বিশেষ জিনিস চেয়েছে ইফতারের জন্য। কিন্তু বেগম সাহেবা, আমার পকেটে এক টাকাও নেই, তাই দয়া করে আমাকে আজ কিছু টাকা দিন, যাতে আমি আমার মেয়ের জন্য ইফতার নিয়ে যেতে পারি। শরীফ ভাই এতটুকু বলতেই মালকিন তার কথা মাঝপথেই কেটে দিয়ে বললেন, তুমি একটা কাজ করো, এখানে এসো, আমাদের বাংলোতেই থাকতে শুরু করো, আর আমরা তোমার জায়গায় সব কাজ করব। আর যে ছোট্ট জায়গাটা তোমাকে থাকার জন্য দিয়েছি সেখানে আমরা চলে যাব। এইবার মালিকিনের গলায় অবজ্ঞার সুরও ছিল। তিনি আবার বললেন, যখনই দেখো টাকা চাই তোমার, এই কাজের জন্য টাকা, ওই কাজের জন্য টাকা। যদি মেয়ের ইফতারের জন্য তোমার কাছে টাকা না থাকে তবে তাকে রোজা রাখতে দিলে কেন? এখনই তাকে পানি খেয়ে রোজা ভাঙিয়ে দাও। কিন্তু আমাদের উপর দয়া করার দরকার নেই, যেন আমরা তোমার মেয়ের রোজার দায়িত্ব নিতে বাধ্য।
সেদিন তো টাকা দিয়েছিলাম তোমার মেয়ের চিকিৎসার জন্য, আর আশা করো না, এখন যাও এখান থেকে। শরীফ ভাই চোখে পানি নিয়ে বাইরে বেরিয়ে এলেন, আর পিছনে মালকিন বিরক্ত হয়ে মাথা নাড়লেন। তিনি বাড়ি ফিরে মেয়েকে স্নেহভরে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু মেয়ে বলল, বাবা, আজ আপনি আমার জন্য ইফতারে আমি যা যা চেয়েছিলাম তা নিয়ে আসেননি। শরীফ ভাই বললেন, আমার সোনা, আমরা সাদামাটাভাবে ইফতার করব, যেমন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেই মেয়ের চোখ আনন্দ আর উজ্জ্বলতায় জ্বলে উঠল। সে বলল, বাবা, সত্যিই কি আমাদের প্রিয় নবী সাদামাটাভাবে ইফতার করতেন? আর তিনি কি খেতেন ইফতারে? মেয়ের উজ্জ্বল মুখ দেখে মাও হাসলেন। শরীফ ভাই বললেন, হ্যাঁ আমার মেয়ে, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সাদামাটা জীবন যাপন করতেন। সাহরি ও ইফতারেও খুব সাধারণ খাবার খেতেন। তার সবচেয়ে প্রিয় খাবার ছিল খেজুর, আর যাই সামনে থাকতো তিনি আল্লাহর হাজার শুকরিয়া আদায় করে খেয়ে নিতেন। এমনও অনেক সময় হতো যে তিনি শুধু খেজুর খেয়ে ইফতার করতেন। আবার অনেক সময় কিছু না পেয়ে না খেয়েই থাকতেন, কিন্তু কখনোই অভিযোগ করতেন না, বরং সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকতেন। বাবার কথা শুনে মেয়ে সানা হাসতে লাগলো। সে বলল, ঠিক আছে বাবা, তাহলে আজ আমিও সাদামাটাভাবে ইফতার করব এবং আল্লাহর শুকরিয়া আদায় করব। শরীফ ভাই তার কথা শুনে গভীর নিঃশ্বাস নিলেন এবং ঝুঁকে গিয়ে তার আদরের মেয়ের কপালে চুমু খেলেন। বন্ধুরা, শরীফ ভাই তার মেয়েকে বোঝালেন যে তারা সাদামাটাভাবে ইফতার করবে, আর তার মেয়ে রাজি হয়ে গেল। শরীফ ভাইয়ের স্ত্রী সালমা, যিনি এতক্ষণ এই সব শুনছিলেন, তিনিও হাসলেন এবং উঠে দাঁড়ালেন, কারণ তাকে গৃহকর্ত্রীর সঙ্গে ইফতার প্রস্তুতি করতে সাহায্য করতে হবে। তিনি মালিকিনকে বললেন, বেগম সাহেবা, আজ খুব গরম, দিন আমাকে, আমি রান্না করে দিচ্ছি। কিন্তু মালকিন, যিনি তখন রান্নাঘরের চুলার সামনে দাঁড়িয়ে বিরিয়ানি রান্না করছিলেন, বললেন, না, আমি নিজেই করে নেব, তোমার এত দয়া লাগবে না। তিনি আরও বললেন, আসলে তোমার আগে যে কাজের মেয়ে ছিল, আমি রান্না ওকে দিয়েই করাতাম, কিন্তু কিছুদিন পর দেখি সে রান্নাঘরে চুরি করা শুরু করে। কখনো তরকারি বক্সে ভরে নিয়ে যেত, কখনো ফ্রিজ থেকে মাংস সরিয়ে ফেলতো, আবার কখনো মশলার কৌটা থেকে মশলা নিয়ে যেত। তাই আমি তাকে কাজ থেকে বের করে দিয়েছিলাম। সেই দিন থেকে আমি আর কাউকে রান্নার দায়িত্ব দিই না, নিজেই সব করি। সালমা মালকিনের কথাগুলো বুঝে নিলেন এবং কিছু না বলে সেখান থেকে বেরিয়ে এলেন। বিরিয়ানি রান্না করতে করতে হঠাৎ মালকিনের মোবাইল বেজে উঠল।
তিনি ঠিক তখনই বিরিয়ানির হাঁড়ি দমে বসাতে যাচ্ছিলেন, কিন্তু মোবাইল বাজতেই সেভাবে রেখে কথা বলতে বলতে রান্নাঘর থেকে বেরিয়ে গেলেন। ফোনে কথা বলতে বলতে তিনি ঘরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে হাঁটতে লাগলেন এবং একদম ভুলেই গেলেন যে রান্নাঘরের চুলায় বিরিয়ানির হাঁড়ি পড়ে আছে। এই সময় ছাদের দিক থেকে একটি টিকটিকি সরাসরি সেই হাঁড়ির মধ্যে পড়ে গেল। ফোনে কথা শেষ করে তিনি আবার রান্নাঘরে এলেন, কিন্তু তখনও মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে নিজের বোনের নম্বর ডায়াল করছিলেন। হাঁড়ির মধ্যে চামচ দিয়ে নেড়ে চেড়ে বিরিয়ানি ভালোভাবে মিশিয়ে দিলেন, কিন্তু একদম টের পেলেন না যে টিকটিকির বিষ পুরো খাবারে ছড়িয়ে গেছে। মাগরিবের আজান দেওয়া শুরু হলো আর মালকিন, তার স্বামী ও তাদের মেয়ে নাইনা ইফতারে ব্যস্ত হয়ে গেলেন। অন্যদিকে শরীফ ভাই, সালমা ও তাদের মেয়ে রান্নাঘরে বসে অপেক্ষা করতে লাগলেন, কারণ মালিকদের খাওয়া শেষ হলেই তাদের জন্য যা অবশিষ্ট থাকবে তাই তারা খাবেন। এমন সময় মালকিনের স্বামী বললেন, ওদের মানে শরীফের পরিবারকে ভিতরে ডেকে এনে খাবার দিয়ে দাও, আজ ওর মেয়েরও তো রোজা। কিন্তু মালকিন বিরক্ত হয়ে বললেন, তোমাকে কতবার বলেছি আমার ব্যাপারে হস্তক্ষেপ করো না। আমি ভালো করেই জানি এই চাকরদের কিভাবে তাদের সীমার মধ্যে রাখতে হয়। আজ যদি তাদের প্রতি দয়া দেখায় তাহলে কাল মাথায় উঠে নাচবে। আমি সব জানি, চুপচাপ নিজের খাবার খাও। তার স্বামী আফসোস নিয়ে মাথা নাড়লেন। এই সময় তাদের মেয়ে নাইনা বিরিয়ানি খেতে খেতে বলল, আজ তো মাম্মি পুরো বিরিয়ানিটাই খেয়ে ফেলবেন মনে হচ্ছে। এই কথা শুনে মালকিন মেয়ের দিকে তাকালেন, দেখলেন সে পুরো প্লেট বিরিয়ানি খেয়ে নিয়েছে। তখন মালকিন বললেন, সালমা, ভিতরে থেকে আরেকটু বিরিয়ানি নিয়ে আসো আমার মেয়ের জন্য। মালকিনের ডাক শুনে সালমা রান্নাঘরে গেলেন। হাঁড়ির ঢাকনা খুলে বিরিয়ানি নাড়ানোর জন্য চামচ চালাতেই তার চোখ বিস্ফারিত হয়ে গেল। হাঁড়ির ভিতর একটি মৃত টিকটিকি পড়েছিল। তিনি ভয় পেয়ে ঢাকনা ফেলে দিয়ে দ্রুত বাইরে বেরিয়ে এলেন। বাইরে এসে দেখলেন মালিকিনের মেয়ে নাইনা গলা চেপে ধরে কষ্টে শ্বাস নিচ্ছে এবং তার মুখ থেকে ফেনা বেরোচ্ছে। এ দেখে মালকিন দৌড়ে গিয়ে মেয়েকে জড়িয়ে ধরে বললেন, নাইনা, নাইনা, আমার বাচ্চা, কি হয়েছে তোমার? এই চিৎকার শুনে সব চাকর বাকর ছুটে এলো। সালমা চিৎকার করে বললেন, বেগম সাহেবা, বিরিয়ানির হাঁড়ির মধ্যে টিকটিকি মারা গিয়েছে। সালমার কথা শুনে যেন মালকিনের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। মালকিনের স্বামী এক মুহূর্ত দেরি না করে তার মেয়েকে কোলে তুলে নিলেন এবং সোজা হাসপাতালের দিকে দৌড়ালেন।
সেখানে নাইনার চিকিৎসা শুরু হলো। ডাক্তার বললেন তার অবস্থা এখনো সংকটজনক। এদিকে মালকিন দুইবার কান্না করতে করতে অজ্ঞান হয়ে গিয়েছিলেন। সালমা তাকে সামলাচ্ছিলেন। নয়নার কেবিনের বাইরে 7 বছরের ছোট্ট সানা বসেছিল। সে শুকনো ঠোঁট আর খালি পেট নিয়ে আল্লাহর দরবারে নাইনার সুস্থতার জন্য দোয়া করছিল। অন্যদিকে শরীফ ভাই মালিকের সঙ্গে হাসপাতালের কাজে দৌড়াদৌড়ি করছিলেন। মালিক দৌড়ে গিয়ে ডাক্তারকে জিজ্ঞাসা করলেন, ডাক্তার, আমার মেয়ে কেমন আছে? ডাক্তার এক দীর্ঘশ্বাস ফেলে বললেন, সত্যি বলতে যখন আপনারা এই মেয়েটিকে এখানে এনেছিলেন তখন তার অবস্থা দেখে মনে হচ্ছিল সে আর বাঁচবে না, কিন্তু জানি না কিভাবে সে এখন বিপদ মুক্ত। আপনার জন্য এটা খুবই আনন্দের সংবাদ। এ কথা শুনে মালকিন কান্নায় ভেঙে পড়ে সিজদায় চলে গেলেন। তার স্বামী তখন বললেন, আজ তোমার নিজের মেয়ের কষ্ট তোমার হৃদয়কে কাঁপিয়ে দিয়েছে, তাই না? বুঝতে পারছো তো সন্তানের ব্যথা একজন মা বাবাকে কতটা অসহায় করে দেয়। কিন্তু তোমার কি মনে আছে ঠিক এই রকম কষ্ট আজ শরীফ ভাই আর সালমা ভাবিও সহ্য করেছেন যখন তাদের মেয়ে অনাহারে তোমার ইফতারির অপেক্ষায় ছিল। তুমি কি বুঝতে পারছো যাদের প্রতি তুমি দয়া দেখাওনি আজ ঠিক সেই ছোট্ট মেয়েটি রোজা না খুলে শুকনো ঠোঁট আর খালি পেটে আল্লাহর কাছে তোমার মেয়ের জন্য দোয়া করছিল। তুমি যদি আল্লাহর বান্দাদের প্রতি দয়া দেখাও তবে আল্লাহ তোমার প্রতি দয়া দেখাবেন, কিন্তু তুমি যদি মানুষকে কষ্ট দাও তবে তোমাকেও কষ্ট পেতে হবে। আমার মনে হয় আল্লাহ নিশ্চয়ই এই ছোট্ট মেয়েটির দোয়া কবুল করেছেন যে এই গভীর রাতে না খেয়ে না পানি পান করে শুধু তোমার মেয়ের জন্য দোয়া করছে। মালকিন নিশ্চুপ হয়ে মেঝেতে বসে রইলেন, তার মাথা কাজ করছিল না। এই সমস্ত কথা কান্না ভেজা চোখে একপাশে দাঁড়িয়ে শরীফ ভাই এবং তার স্ত্রী সালমাও শুনছিলেন। প্রায় 15 মিনিট পর মালকিন ধীরে ধীরে উঠে দাঁড়ালেন এবং নিস্তেজ পায়ে সানার কাছে গেলেন। সানা তখনও দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ, নাইনা ঠিক হয়ে যাবে তাই না? মালকিন কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, বেটি, আমাকে মাফ করে দাও, আমি খুব অন্যায় করেছি, আমার করা সব জুলুমের জন্য আমাকে মাফ করে দাও। এ কথা বলেই তিনি হঠাৎ সানাকে বুকে জড়িয়ে ধরলেন এবং আবার কান্নায় ভেঙে পড়লেন। সালমা তখন বললেন, না বেগম সাহেবা, আপনি কি বলেছেন, আপনার মাপ চাইবার কোনো প্রয়োজন নেই। ঠিক তখনই মালকিনের স্বামী সেখানে এসে বললেন, দেখো সানা, আমি তোমার জন্য কি এনেছি। সানার চোখ আনন্দে চকচক করে উঠল। সে উচ্ছ্বাস নিয়ে বলল, কি আছে আঙ্কেল? আঙ্কেল হেসে বললেন, এতে ইফতারি আছে, দেখো এখানে বিরিয়ানি, শরবত, ক্ষীর, পকোড়া, সমোসা সব কিছু আছে। নিজের সামনে এত খাবার দেখে সানার ক্ষুধা বেড়ে গেল। সে অবাক হয়ে মালকিনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, এগুলো সবই আমার জন্য?
মালকিন মমতার সঙ্গে বললেন, হ্যাঁ আমার সোনা, সবই তোমার জন্য। এখন আর কেউ তোমাকে খেতে মানা করবে না, তুমি যা খেতে চাও খেতে পারো। সানা তখন উচ্ছ্বাস নিয়ে বলল, আম্মি, আব্বু, তোমরা তো এখনো ইফতার করনি, তোমরাও এসো, আমরা সবাই মিলে একসঙ্গে ইফতার করব। এরপর মালকিন, তার স্বামী, সানা এবং তার বাবা মা সবাই একসঙ্গে বসে ইফতার করলো। বন্ধুরা, এখন আমি পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ বলবো যা প্রতিটি মুসলমানের রমজান মাসে অবশ্যই করা উচিত। ১. আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন। সবচেয়ে প্রথম কাজ হলো, রমজানের মোবারক মাস পেয়েছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, কারণ আল্লাহ আমাদের আবারও এই পবিত্র মাস দিয়েছেন। আমরা জানি না কত মানুষ গত রমজানে আমাদের সঙ্গে ছিলেন, কিন্তু এবার তারা এই দুনিয়াতে নেই, তারা ইন্তেকাল করে গেছেন। কিন্তু আমরা ভাগ্যবান, আমাদের আবারও রমজান মাস নসিব হয়েছে। তাই আমাদের উচিত রমজান মাস পাওয়ার জন্য আল্লাহর অসংখ্য শুকরিয়া আদায় করা। ২. নিজের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করুন। রমজান মাসে আমাদের ঘর পরিষ্কার করা উচিত, যেন আমরা সঠিকভাবে ইবাদত করতে পারি। বিশেষ করে নারীদের উচিত পুরো ঘর ভালোভাবে পরিষ্কার করে রমজানের জন্য প্রস্তুতি নেওয়া। ঘর, রান্নাঘর, বিছানা, থাকার ঘর, বসার ঘর সবকিছু পরিষ্কার রাখা উচিত, যেন আমরা শান্ত মনে কোরআন তেলাওয়াত ও ইবাদত করতে পারি। যেমন আমরা ঈদের প্রস্তুতি নেই, তার চেয়েও বেশি গুরুত্ব দিয়ে আমাদের রমজানের প্রস্তুতি নেওয়া উচিত। ৩. রমজানের মূল্যায়ন করুন। রমজান মাসের গুরুত্ব বুঝতে হবে এবং এর সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। আমাদের দৃঢ় সংকল্প করতে হবে যে আমরা এবার রমজানে যত বেশি সম্ভব কোরআন তেলাওয়াত করব, আল্লাহর জিকির করব এবং ইবাদতের সময় ব্যয় করব। এই পবিত্র মাসে আমাদের উচিত সময় নষ্ট না করে বরং প্রতিটি মুহূর্তকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করা। আমরা আমাদের মূল্যবান সময় এভাবে নষ্ট করব না, বরং রমজানের পবিত্র মাসে আমাদের সময় আল্লাহ তাআলার ইবাদতে ব্যয় করব। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কিছু মানুষ আছেন যারা রমজানের পবিত্র মাসকে টেলিভিশন দেখে বা মোবাইল চালিয়ে নষ্ট করেন। শুধু তাই নয়, কিছু দুর্ভাগা মানুষ এই পবিত্র মাসেও সিনেমা দেখে, গান বাজনা শুনে সময় কাটান। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ রমজানের পবিত্র মাসে রোজা রাখে, তার জবানকে গুনাহ থেকে বাঁচাতে না পারে এবং খারাপ কাজ করা না ছাড়ে, তবে আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই যে সে শুধু খাবার পানীয় পরিত্যাগ করলো। ৪. নিজের ঘরের রসদ দেখে নেওয়া। রমজানে নারীদের উচিত ঘরের প্রয়োজনীয় জিনিসগুলো ভালোভাবে দেখে নেওয়া। রমজানের সময় কি কি লাগবে, সাহরির জন্য কি লাগবে, ইফতারের জন্য কি লাগবে, কত জাকাত দিতে হবে, কত সাদকা দিতে হবে, ঘরে কোরআন শরীফ আছে কিনা, এসব আগে থেকেই ঠিক করে নেওয়া উচিত। এভাবে পরিকল্পনা করে রমজানের প্রস্তুতি নেওয়া ভালো, যাতে ইবাদতের সময় কোনো সমস্যা না হয়। 5, বেশি বেশি তওবা ও ইস্তেগফার করা। রমজানে আমাদের আল্লাহর কাছে প্রচুর তওবা ও ইস্তেগফার করা উচিত। রমজানের পবিত্র মাসের আগমনে আমাদের উচিত আল্লাহর কাছে নিজের সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাওয়া, যাতে করে আমরা এই পবিত্র মাসে ভালো কাজ করতে পারি, অনেক সওয়াব অর্জন করতে পারি এবং নেক আমল জমা করতে পারি। কারণ যখন রমজানের সময় ঘনিয়ে আসতো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা রমজানের প্রস্তুতি নিতে শুরু করতেন। তারা গরিবদের মধ্যে সাদকা খৈরাত করতেন, সব ধরনের ইবাদতের জন্য প্রস্তুত থাকতেন। রমজান আসার আগেই তাদের একটাই চিন্তা থাকতো, কিভাবে পুরো মাসের রোজাগুলো পরিপূর্ণভাবে রাখা যায়, কিভাবে এই মাসে কোনো গাফিলতি না হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি অত্যন্ত দুর্ভাগা যে রমজানের পবিত্র মাসেও আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত থাকে এবং ক্ষমা লাভ করতে পারে না। তাই এই ভুল কখনো করবেন না। রমজান মাসে প্রচুর নেক আমল করার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এতক্ষণ ধরে আপনারা সেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।